হ্যালো বন্ধুরা, আজকে এলাম সেই ভাইরাল কোলাঘাট ব্রিজ। এই দেখতে পাচ্ছেন আমি পুরনো ব্রিজের মধ্যে চলছি। পাশে দেখতে পাচ্ছেন এটা আপ লাইন, এইদিকে ডাউন। আর সামনে দেখতে পাচ্ছেন পেছন দিকে রেল ব্রিজ, ওই সামনে দেখতে পাচ্ছেন ওটা রেল ব্রিজ। এই সেই কোলাঘাট ব্রিজ। এখানে বিকালে এলে খুব ভিড়, এখানে মানুষ আসে। এই সুন্দর আবহাওয়া, নদীর উপরে ব্রিজ, সেই ব্রিজের ওপর আসে মানুষ ঘুরতে, টাইম পাস করতে। আপনারা কেউ যদি চান এখানে আসতে পারেন, খুব ভালো লাগবে, খুব সুন্দর এই জায়গাটা, অসাধারণ। না এলে বুঝতে পারবে না এখানকার ভিউ। দেখতে পাচ্ছেন অসাধারণ। আজকে এলাম কোলাঘাট ব্রিজ। এই দেখতে পাচ্ছেন কোলাঘাট ব্রিজের ভিউ, খুব সুন্দর, আকাশ পরিষ্কার, খুব দারুণ লাগছে। এই দেখতে পাচ্ছেন সামনে এটা রেল ব্রিজ, খুব দারুণ ভিউ। বালি নিয়ে যাচ্ছে টোলার।